হজরতে বুজর গিফারি খাদেমে খায়রুল বাশার খিদমত মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। ছোট বন্ধুরা, আজ তোমাদের সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে বলবো। তোমরা কি শুনতে চাও? হ্যাঁ, তোমাদের দাদি নানিরা হয়তো একটি ফজিলত সম্পর্কে জানে, কিন্তু আরও কিছু ফজিলত রয়েছে যা সবাই জানে না। তোমরা আজকে জানার পরে তোমাদের দাদি নানি মা বাবা সবাইকে বলে দিবে, কেমন? আচ্ছা, তাহলে তোমরা মনোযোগ সহকারে চুপচাপ শুনতে থাকো। সূরা ইখলাসের যে একটি ফজিলত, এটা সবাই জানে যে তিনবার তেলাওয়াত করলে একবার কোরআনে পাক খতম করার সওয়াব পাওয়া যায়, কিন্তু 210 বার তেলাওয়াত করলে 70 বার কোরআন পাকের খতমের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবে না? এই যে সুবহানাল্লাহ বললে এটার অনেক ফায়দা, অনেক ফজিলত। তো এই ফজিলত সম্পর্কে আরেকদিন শোনাবো। আজকে আমরা সূরা ইখলাসের সম্পর্কেই জানি। হ্যাঁ, 210 বার সবাইকে তেলাওয়াত করতে বলবে, তোমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন এবং তোমরা নিজেরাও। ঠিক আছে ইনশাআল্লাহ। এখন যেটা আরেকটি মজার ঘটনা, এটি হচ্ছে একটি গল্প। আমাদের প্রিয় নবীর নাম তো তোমরা জানো, তাই না? তোমরা চিনো তো তাকে? বলো তো সে কে? ঠিক বলেছ ছোট বন্ধুরা, আমাদের প্রিয় নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একদিন হযরত জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে কথোপকথন করছিলেন। জিবরাইল আলাইহিস সালামকে তোমরা জানো তো? সে হচ্ছে ফেরেশতা, আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গম নিয়ে আসতেন। তো তারা দুজন কথা বলতেছেন, হঠাৎ রাস্তা দিয়ে তার পাশ দিয়ে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন নবীজির প্রিয় সাহাবী, তিনি চাদর মুড়ি দিয়ে যাচ্ছিলেন। তো তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে হে আল্লাহ নবী, ওই যে দেখেন আপনার সাহাবী আবু যর গিফারি চাদর মুড়ি দিয়ে যাচ্ছে। নবীজি একটু হতবাক হলেন, বিস্ময়কর হয়ে জিজ্ঞেস করলেন, তুমি তো আকাশে থাকো, আসমানের ফেরেশতা, তাহলে তুমি কিভাবে জানলে যে এটা আমার সাহাবী আবু যর গিফারি? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিল, হে আল্লাহর নবী, শুধু আমি নয়, আসমানে যত ফেরেশতা আছে সবাই আপনার এই সাহাবী আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। নবীজি জিজ্ঞেস করলেন, কিভাবে চিনে, কেন চিনে, কি তার আমল? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার আবু যর গিফারি এত বেশি এত বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, এই পৃথিবীর বুকে আর কেউ এত বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে না। সুতরাং এই সূরা ইখলাস তেলাওয়াতের জন্যই আসমানের সকল ফেরেশতারা তাকে চিনে। এবং তার আরও একটি আমল রয়েছে, সে নিজেকে সবসময় ছোট মনে করে, সে নিজেকে বড় মনে করে না। আসলে কি বন্ধুরা জানো, যে নিজেকে বড় মনে করে বড় সে নয়, নিজেকে যে ছোট মনে করে বড়ই সে হয়। বুঝতে পেরেছ? তোমরা কখনো নিজেকে বড় মনে করবে না তো? আচ্ছা, তাহলে এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন নবীজির সাহাবী ছিলেন, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার খিদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমত করতে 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 নিজের জন্য একটি ঘর বানানোর টাইম পায় নাই, সুযোগ পায় নাই। সারা জীবন আমাদের প্রিয় নবীর জন্য শুধু খেদমতই করে গেছেন এবং তাকে আল্লাহ তাআলা এই মর্যাদা দান করেছেন এবং তিনি অনেক বেশি আমল করতেন। এজন্য আসমানের সকল ফেরেশতারা তাকে চিনে। তিনি তার একটি মজার ঘটনা আছে, অনেক সুন্দর মজার একটি গল্প, অনেক লম্বা একটি গল্প। তোমরা কি সেই গল্পটি শুনতে চাও? ইনশাআল্লাহ আরেকদিন শোনাবো, ঠিক আছে?
সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।